আসসালামু আলাইকুম। All Design থেকে যে গেটটা দেখতেছেন এটা একটা ভিয়েতনামি স্লাইডিং ফোল্ডিং গেট, যেটা বাহির থেকে খুলে আমাদের মিস্ত্রি কিন্তু দেখাইতেছে। এটা হচ্ছে একটা ভিয়েতনামি স্টাইলের গেট, যেটা স্লাইডিং ফোল্ডিংভাবে আপনি কিন্তু অল্প জায়গার মধ্যে এটি গেটটা ফিটিং করতে পারবেন। আর এটা আমরা ছ মিলি প্লেট দিয়ে মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট নিয়েছি। এটা দিয়েছি শরীয়তপুর ভেদরগঞ্জ এক প্রবাসীর বাসায়। ওনার ভিতরে খোলার জায়গা নেই, যেহেতু সিঁড়ি রয়েছে এই জন্য আমরা কিন্তু খুবই চমৎকারভাবে ফিটিং করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যারা কিনা কোয়ালিটিফুল কাজ করতে চান অবশ্যই ওয়াল ডিজাইনে যোগাযোগ করে এই ধরনের গেটগুলো আপনি আমাদের থেকে বিশ্বস্ততার সহিত ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের কারখানা ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ভিয়েতনামি গেটগুলো আপনি আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা আপনাদের বাসায় যাবে, মাপজোপ নিয়ে আসবে এবং আমাদের লোক আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।